হ্যাঁ রে গামলু, হ্যাঁ আমাদের গামলুর বান্ধবী সাথীর প্রেমিক আছে, সেই পরকীয়া গল্প তোমরা শুনবে নাকি? শুনবে? হ্যাঁ, এখন আজকে করবো, বলেছি না থেতো করবো, থেতো আম থেতোর মতো থেতো করবো ওকে নিয়ে। গামলু, তোরা সব একই রকম, সবাই প্রেম করিস, কিন্তু দেখ সাথী কিন্তু ওর বরকে ছেড়ে যায়নি, বাচ্চাকেও ছেড়ে যায়নি, বাচ্চাকে ট্যাকে নিয়ে নিয়ে ঘোরে। ছি, লজ্জা করে না? তোর বান্ধবী তোকে শিখিয়েছে বল কি করে প্রেম করতে হয়। এ আসল ব্যাপার কি বলতো, পরকীয়াটাকে করতো না গামলু। গামলুর মানে জীবনটা সর্বনাশ করেছে ওর ওই প্রাণের বান্ধবী সাথী, আর তার ভেতরে হাওয়া দিয়েছে এই দালাল, ডাইনি দালালটা। এ দালাল, তুই নিজে সংসার করিস আর এইভাবে সব পরকীয়াগুলোকে সাপোর্ট করিস কেন রে? লজ্জা লাগে না? তুই তোর বরের কাছে থাকিস আর অন্যগুলোকে সব বর ছাড়া করিস। হ্যাঁ, তো চলো স্কিপ করো না। যে সাথী সাথী তেরে না সাথী মেরে শুন তো যারা, মানে আমাদের গামলুর প্রাণের সখী বান্ধবী, তার প্রেম কাহিনী। চলো আজ সাথীর প্রেম কাহিনী, গামলুর বান্ধবী সাথী, তার প্রেম কাহিনী। গুড ইভিনিং ফ্রেন্ডস, জাস্ট সীমাতে সবাইকে স্বাগতম। তোমরা হেভি মজা পাচ্ছ। এই গামলু, তোদের নাকি ওইদিকে শুনলাম তোদের পাড়ায় নাকি সবাই পরকিয়া করে। তোর মা তো করেই, এটা তো আমরা শুনেইছি তাই না? কি যেন একজন আছে কি প্রণাম করতে যায়, আমাকে বলেছে সীমাদি সূর্য নামটা নেবা না। তারপরে তোর সাথী সাথী সঙ্গে ও নাকি পরকিয়া করে। ইস বাবা, আমাদের আরস বলছিল ভিডিওতে তোর ওই সাথীর ঠোঁটে কি যে হাম্পি খায় ভগবান জানে, মানে ঠোঁটটাই নাকি ইসের পোদের মতন। তো এইগুলো আমার মেন কথা নয়, মেন কথা তুই থ্রেট দিয়েছিস, তোকে তো ছাড়বো না। তুই স্ট্রাইক দিয়েছিস, আল্লাহ দেখ ঠিক রমজান মাসে, রমজান মাসেই তুইও স্ট্রাইক খেলি। তার মানে আমাদের আরস ও কিন্তু রোজা করছে এবং ইফতারের সময় তোর বরবাদির হচ্ছে দোয়াও করছে, তুই কিভাবে বরবাদ হবি সেই দোয়াটা করছে। দেখ যদি তুই সঠিক কাজ করিস তোর কারুর দোয়া করলো কি না করলো তোর কোনো ক্ষতি হবে না, কিন্তু তুই যদি বেঠিক কাজ করে অন্যকে ভয় দেখিয়ে আবার নিজে ভাবিস যে আমি মহান সাজবো, তাহলে তো তোর খেয়াল নেই। শোন, আল্লাহ বল, ভগবান বল, ঈশ্বর বল, প্রত্যেকটা যে যে ধর্মের আছে তারা তাদের ধর্মকে মানে, কারণ জানে একটা ম্যাজিক আছে। কি ম্যাজিক বলতো? সতের ভাত কখনো কেউ মারতে পারবে না। সে যে যেখান থেকে পারুক, যে যত তুকতাক করুক, যে যত আরেকজনকে ছোট করার চেষ্টা করুক, কখনোই কারোর ভাত কেউ মারতে পারবে না। হ্যাঁ, বলে না ভগবান, ভগবান সবার ওপরে, ভগবান সবার ওপরে সত্য, তার ওপরে কেউ না। এই যে আমি বলছি ভগবান ঈশ্বর আছেন, ঈশ্বর প্রত্যেকটা মুহূর্ত সবাইকে দেখছে। তুই কি ভেবেছিলি রে গামলা যে তুই একটা সরল সাদাসিধে ফ্যামিলিকে পুরো শেষ করে দিবি আর আমরা দেখব তাকিয়ে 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 দেখব, তুই তোর চোখের জলে ভাসিয়ে দিবি আমাদের মনের ঠিকানা, আর আমরা দেখতে থাকবো তুই কতটা নোংরা, কতটা নোংরামি করে একটা নিরীহ পরিবারকে ফাঁসাচ্ছিস, নিরীহ পরিবারকে শেষ করে দিতে চাইছিস। তুই কী ভেবেছিলি যে তোর চোখের জল দেখবো আর আমরা মায়ায় সবাই গলে পড়ে যাব? No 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 no. আমরা চোখের ভেতরে সত্যতা খুঁজি, সত্যি খুঁজি, এবং সেই সত্যিটা আমি সন্দীপের চোখে দেখেছি। সন্দীপ সত্যি কথা বলছে। তুই প্রথম দিনই বেরিয়ে বেরিয়ে বলতিস যে আমার ওপরে না শারীরিক টর্চার হচ্ছে, না মেন্টাল, না ফিজিক্যাল, না কোনো রকমের। হ্যাঁ, তুই প্রেম করেছিস, তুই ভুল করেছিস, সেই কারণে তুই বাড়ি ছেড়ে তুই তোর মা বাবার হাত ধরে তোর বাপের বাড়ি চলে এসেছিস। কারণ তুই যে জীবনটা আর ওদের সাথে কাটাতে চাস না, তোর বাকি জীবনটা তুই চোর প্রেমিকের সাথে কাটাতে চাস, সেটা তুই ভদ্রভাবে বলতিস, ভদ্রভাবে একটা মিউচুয়াল ডাই ডিভোর্সে ফাইল করতিস, সুন্দরভাবে হয়ে যেত। না, ওনারা ক্যালি মেরে ওনাদের দে আ দেখে যারা কিসমে কিতনা হে দম, বলে কিতনে আদমি থেরে সর্দার, সোলা কোর্টের মধ্যে ষোলোটা উকিল পাঠিয়ে দিয়েছিস হেনস্থা করার জন্য। দেখ তোদের প্রত্যেক মুহূর্ত তোরা হেনস্থা করার চেষ্টা করেছিস আর তোরা বিফলে গেছিস, বিফলে প্রত্যেকটা মুহূর্ত তোদের বিফল, তোরা নিজেরা ডেকে এনেছিস। তোদের কর্মর জন্যে তোরা আজকে দায়ী, তোদের কর্মের জন্য অন্য কেউ দায়ী না। তুই যা কর্ম করবি সেই ফল পাবি। তুই একশোটা চ্যানেল কর, চ্যানেল করে যাবি, করতে করতে হাঁপিয়ে যাবি, একটা সময় তোর কাছে কেউ যাবে না। কারণ তোর আসল আসলিয়াত, তুই যে যে সত্তর হাজার যে চ্যানেলটা করেছিস, এটা শুধু আসলিয়াত জানার জন্য মানুষ তোর কাছে ছুটে গেছিলো। প্রথম দিকে মানুষ জানার আগ্রহ ছিল সত্যিকারের ঘটনাটা কি ঘটেছে, আদতেও ঘটেছেটা কি, সেটা জানার জন্যে। ধরো এখানে কীর্তন হচ্ছে, তোমরা আওয়াজ পাচ্ছই। আসলিয়াত, আসলিয়াত, তোর আসলি ঘটনাটা কি, যে সন্দীপ কতটা সত্যি বলছে, তুই কতটা সত্যি বলছিস, এই সত্যি মিথ্যের জন্য তোর চ্যানেলে ছুটে গেছে। ইস, তোর প্রতি মানুষের ঘেন্না জন্মে গেছে, তোর ভিউয়ার্সদেরও, তোর গিনে চুনে কতগুলো ভিউয়ার্স ছিল যারা তোকে ভীষণই সাপোর্ট করতো, তারাও তোর জন্য ঘেন্না জন্মে গেছে যেদিন দেখেছে তুই ফোকলাকে নিয়ে ঘুরছিস উইদাউট ডিভোর্স।
ডিভোর্স ছাড়াই তুই তোর ফোকলা প্রেমিকের সাথে ঘুরছিস এবং তোর মা ঠাম্মা তোকে গার্ড করে নিয়ে যাচ্ছে প্রেমিক সহকারে। কারণ প্রেমিকের সাথে তোর মানে মধুর মিলন করার জন্য তোর ঠাম্মা, তোর বাপ, তোর চোদ্দ পুরুষ, তোর হচ্ছে গোষ্ঠী সকলে মিলে তোকে বডিগার্ড করে রেখেছে। বলেছে নে তুই যত পারিস তুই এই ফোকলা চোর ফোকলার সাথে তুই তোর সময় ব্যতীত কর, যত পারিস কর, কিন্তু তোর কেউ তোদের এই ভালোবাসার ভেতরে কেউ বাধা দিতে আসবে না, কেউ না। আমরা কেউ বাধা দিতে এলেও তাদের বিরুদ্ধে উঠে দাঁড়াবো। ওদের পাড়ায় এতটা দুর্নাম, ওদের দুর্নাম যদি এমনি এগুলোর জন্য যদি কেউ অবজেকশন জানায়, এই মুস্টান্ডা আর ওই ফক্কর ফোকলা থার্ড ক্লাস ছোকরা আর ওর বাপ আর আরও কতগুলো মিলে গিয়ে তাদেরকে থ্রেট দেয়। কেন বলো তো? যে হ্যাঁ কী হচ্ছে, তা জানো না আমার মেয়ে এই করে চলে এসেছে, জানো না আমার মেয়ের ওপর কত টর্চার হচ্ছে, জানো না, তাই ও এসছে, ওটা ওর বন্ধু, কী হয়েছে আসতে পারে না, একটা বাড়িতে একটা বন্ধু আসতে পারে না, একটা বাড়িতে একটা এটা আসতে পারে না, কী হয়েছে তোমাদের? এইরকম করে ওরা ভয় দেখায়, এইরকম করে ওরকম চোখ রাঙায়, এইরকম করে ওদের সঙ্গে খারাপ ব্যবহার করে। আর ভদ্রলোকরা কে মুখ লাগবে এদের ছোটো লোকদের মুখ? ভদ্রলোকরা এদের ছোটো লোকদের মুখ লাগতে চায় না। ভদ্রলোকরা বাবা নে তোর থেকে দূরেই, যেমন সন্দীপ যে তোর থেকে দূরেই ঠিক আছি, তুই নোংরা, তুই নোংরা জায়গায় চলে যা। একেবারে ভাষা দেখেছো, ভাষা এটাকে বলে একদম পার্টিকুলার ওই নোংরা পরিবেশে নোংরা, ওরা তো থাকেই বস্তি। এই মেয়ে কী করে সন্দীপদের বাড়িতে এতদিন টর্চার করেছে আর এই রকম নোংরা ভাষাতে ওদেরকে অ্যাটাক করেছে। মটকা, ওর মটকা, মটকাতে না একবারে ধোলাই দেবো আম থেতার মতন করে। ওর মটকা, ওর মটকাকে আমি থেঁতো করে দেবো, থেঁতো করে দেবো। ওই যে ওর বউ, বৌদি সে একটা নোড়া দিয়ে থেঁতো করছিল না, আর ও একটা সে আত্মরক্ষার জন্য একটা নোড়া নিয়েছিল না, সেগুলো দিয়ে সব থেঁতো করে দেবো। আত্মরক্ষা, ওনার আবার আত্ম, তার আবার নাকি রক্ষা, ওই তো পচা ধচা আত্ম, বেয়াদব। তোর কাছে ভগবান কেউ যেন না যায়। তোর কাছে এই যে ছেলেটাকে তুই শোন, তুই জঘন্য করে দিবি, তুই প্রেম কাহিনীটা এগোবি কি করে? এই ছেলেকে তুই নিয়ে যাবি, এই যে লোকে এখন তুই এটা বলার পর লোকে আর চিন্তা করছে যে সীমাদি, সীমাদি আমাদের কিষাণু বাবাকে যদি নিয়ে চলে যায়, আমাদের কিষাণু বাবাকে যদি নিয়ে চলে যায়, কী হয়েছে, নিয়ে যাক। ও যে চড়ে চড়ে বেড়াচ্ছে সব জায়গায় নিয়ে গেলে না বুঝবে। ওই ছেলেটাকে রাখা মুখের কথা না, ওই ছেলেটাকে রাখতে গেলে না ওর গতরটা এরকম বেলুনের মতো ফুলবে কখন। নিয়ে যাক, খাটুক, পড়াক, স্কুলে যাক, বরং বাঁধন ছাড়া আছে বলে এইরকম বেলল্লাপানা করছে, এরকম নোংরামি করছে, আর এরকম নোংরামি করে ইনকাম করে ওর ইয়ে দেখা যায়। অবশ্যই ওর ছেলেরও অধিকার আছে, করুক, ওর ছেলেকে নিয়ে গিয়ে খাটুক, ভিডিও করুক, ছেলেকে খাওয়াক, ছেলের উজ্জ্বল ভবিষ্যৎ। যখনই দেখবা ছেলেকে পড়াচ্ছে না, ওঠাচ্ছে না, স্কুলে নিয়ে যাচ্ছে না, দেব কাতা ক্যাত লাতি, তখন দেখবার ভালো মা ভালো মানুষগিরি মুখোশ খুলে যাবে। ভয় পাও কেন তোমরা? ভয় পাও কেন? কোনো ভয় নেই, কোনো ভয় নেই। ও নেবে না, ও নেবে না। ও যদি নেয়ার দম থাকতো না, ওই আইন আদালত ওইসবের অপেক্ষা করতো না। ও আসতো, পুলিশ দাঁড়াতো, ওকে ওর বাচ্চা ওর কোলে তুলে দিত। এগুলো হচ্ছে তোমাদের, তোমরা যে ওকে মুখে জোড়া পায়ে পায়ে লাথি মারছো, এবারে মুখের মধ্যে জোড়া পায়ে পায়ে লাথি মারছো, সেই কারণে তোমাদেরকে শান্ত করার এটা কথা। ও নাকি আইন কথা বলবে। আইনকে এতদিন কি কথা বলছিল? আইনই তো বলছিল, আইন মোতাবিক যা যা হচ্ছে তাই তাই করা হচ্ছে, আইন মোতাবিক। ও ফ্রেঞ্চ কাট দাড়ি, তাকে দিয়ে পয়সা পাঠিয়ে দেয়, সম্পূর্ণ মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা। প্রত্যেকটা জায়গায় সন্দীপ প্রেজেন্ট থাকে। এই হলো এক নম্বরে মিথ্যাবাদী, ফ্রড। কারণ ফোকলার সাথে থেকে সত্যি কথা এর কাছে তোমরা আশা করো না, সত্যি এরা বলতে পারে না। এই কেয়ারের ফোকলাকে না সে মানে কি বলে কি ধরে না কানের পাশে একবারে যদি বাম ফাটাস ফাটাস করে যদি বাজানো যেত, হ্যাঁ, ফোকলাকে ওই ল্যাঠা মাছ ধরে একবারে ল্যাঠা মাছ ধরে এরকম করে বন বন করে ঘুরে এরকম দেয়ালের মধ্যে ছুঁড়ে মারতে হয়। ওর ওই ল্যাঠা মাছটা, যে ল্যাঠা মাছ দিয়ে প্রত্যেকটা মাছ তুলে বেড়ায়, আর ওইসব মেয়ে ছেলেগুলোও সেরকম, ওর ল্যাঠা মাছ দেখলেই চলে যায়। ওর মেয়ে ছেলের নেশা, সেই কারণে ওর প্রথম ওই যে ওটা দ্বিতীয় বউ না তৃতীয় বউ, সে টিকতে পারেনি, ছ মাস টিকতে পারেনি একটা সংসার, ছ মাস একটা বউয়ের সঙ্গে সংসার করতে পারেনি। সে আবার বড় বড় বাতলিং মেরে ইয়ে করো, আমি এই পাঠা, এই ইয়ে ফোকলা, হুম চোর, তুই গতর খাটিয়ে লাঙল চষে খাওয়াতে পারছিস না তোর এই প্রেমিকাকে, আবার চ্যানেল খুলতে হচ্ছে কেন? খাওয়া, নিজের গতর খাটা খাটাও, শয়তানের বাচ্চা, নিজে খাট খেটে খাওয়া, খেয়ে খাট খেটে খাওয়া, আর তুইও খা, তোর এই প্রেমিকাকেও খাওয়া। কেন এত লজ্জা দিচ্ছিস কেন সমাজে নামিয়ে? এই যে লোকের কাছে এত অপমানিত হচ্ছে, তোদের লজ্জা লাগে না? লজ্জা লাগে না? নির্লজ্জ বেহায়ার দল, পুরো অসভ্য ইতর ফ্যামিলি। পুরো ওর মাটাও, ওর মাটাও এতটাই নোংরা। আগামী দিনে ওদের বাড়িতে তৈরি হবে ওই লাইফার বউ। আগামী দিনে রেডি থাকো, যদি ওরা ইউটিউব জগতে আসে, আরও একটা প্রেম কাহিনী আমরা এক মানে আরও এক আমলে, মানে এখনও ধরো এক দেড় বছর পর আরও আমরা একটা নতুন প্রেম কাহিনী নিয়ে আলোচনা করতে চলেছি। সেটা হলো লাইফার ওয়াইফ পেয়ে গেছে ওয়াইফ ফাইফা। ওইদিকে কাকু, মানে এদের ক্যারেক্টারগুলোই লুজ। ওদের পাড়ায় নাকি সবাই এরকম। ওদের পাড়ায় ওই যে কী যেন নাম, সাথী, সাথীরও বয়ফ্রেন্ড আছে। আর এই দেখো কাকু, কাকুর বিয়ে হয়নি, গার্লফ্রেন্ডকে নিয়ে গিয়ে ঘুরে চলে এলো। সেই গার্লফ্রেন্ডের নাচ, কোনো লজ্জা সরম হায়া কিচ্ছু আছে? কিচ্ছু নেই, কিছুই নেই। এত নির্লজ্জ বেহায়ার দলগুলো সব।
তোমাদেরকে প্রত্যেকটা মুহূর্তের খবর দিতে ইচ্ছা করে, তোমাদেরকে প্রত্যেকটা। ওর চেহারা, চোখ মুখ হিংস্রতা দেখেছো? হ্যাঁ, কি চোখ মুখ, কি চোপা মাইরি, সত্যি চোপা নামটা চোপাধারী, সত্যি ওর আগে থেকেই চোপা। জানোয়ার, ঠাটিয়ে না চাবড়ে লাল করে দেবো। তুমি মুখ বাজাবা, শাশুড়ি নামে নিন্দা করবা, ঠ্যাং একবারে গুড়িয়ে না। কিতনে আদমি থে রে, কেন এখন কি হলো? কিতনে আদমি থে, দেখাচ্ছি তোর কিতনে আদমি থে, কিতনে আদমি ওখানে থে আর কিতনে আদমি হ্যাঁ, দেখাচ্ছি। কিচ্ছু করতে পারবি না সন্দীপের, কিচ্ছু না। আর তোমরা চিন্তা করবে না, তোমরা মোটেই চিন্তা করবে না। সন্দীপ ঠিক আছে, ওর ফ্যামিলি নিয়ে ও হাসি খুশিতে চলছে। আর একটা কথা, কখনোই কিষাণুকে নিয়ে ও ওর মতন ব্যারেজ্জা মহিলা কিষাণুকে নিয়ে যাবে না, তোমরা নিশ্চিন্তে থাকো। কিষাণুকে নিয়ে আর হলে যে ছেলেটাকে একবার দেখতে চায় না, যে ছেলেটাকে নিয়ে এক ঘন্টা সময় কাটাবার আশা করে না, ভাবেই না যে না যাই গিয়ে ছেলেটার সাথে তো অন্ততপক্ষে একটা ঘন্টা কাটাই, হ্যাঁ একটা ঘন্টা যদি কাটিয়ে আসি বা ছেলেটাকে একটু নিয়ে ঘুরি, কোনোদিন ওরা আশাই করেনি। ও যদি আশা করতো না বা ছেলের জন্য যদি সত্যি ব্যাকুল থাকতো, তাহলে কখনই প্রেমিককে নিয়ে টই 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 করতে যেত না। দেখ, তোকে তোর ভালোবাসার ভিউয়ার্সটা এখন ঘেন্নাপ করে কিছু, আর কিছু তো আছে নোংরা, তারা এগুলো পড়তে পছন্দ করে আর এগুলোকে সাপোর্টও করে। কিন্তু যারা প্রকৃত সাংসারিক, যারা প্রকৃত সংসার ভালোবাসে, যারা প্রকৃতকে সত্যি চায় যে তুই তোর বাচ্চা নিয়ে সংসার কর, তারা কিন্তু ভীষণভাবে আপসেট, ভীষণভাবে যে কেন তুমি মানে এইভাবে বাচ্চাটাকে ফেলে রেখে ঘুরে বেড়াচ্ছ, আবার সাথে ফোকলাকে নিয়ে, ফোকলাকে নিয়ে। ও ঠাম্মির এক বছর হয়নি, ও যে ঠাম্মির জন্য কেঁদেছে, যে ঠাম্মির জন্য দুঃখের সংবাদ জানিয়েছে, ওদের ভিতরে ওর ফিলিং লেস। নাহলে একটা মৃত ব্যক্তিকে নিয়ে ভিউজ কামিয়েছে, আবার সেই মৃত ব্যক্তি মরা, মানে মানুষটা মরা, মানে পড়ে রয়েছে, তার ওর বুকের ওপরে তার সন্তান কাঁদছে, সে বলছে মা, আমি মা বলে কাকে ডাকবো, সেই সেইটা ভিডিও ক্লিপস করে ছাড়ছে। ভাবতে পারছো তো ও কতটা নিষ্ঠুর, ও কতটা পাষণ্ড, ও কতটা মানে পয়সা পিচাস। আরও ওই এটাকে নিয়ে সিম্পাথি কার্ড খেলে আরও অনেক ভিউজ কামাতো, কিন্তু কামাতে পারলো না কোথাও না কোথাও এই আমাদের জন্যে। সেই কারণেই যখন ভিউজ ওটাই কামাতে পারলো না, চলো ঘুরে আসি। আর ফোকলাকে নিয়ে ঘুরেছে যখন, জানেন শোনো, ফোকলাকে নিয়ে যখন ঘুরছে তখন কোথাও না কোথাও ফোকলার কিছু না কিছু দেখো, সাথে যদি কেউ থাকে তার তো ছায়াটাও থেকে যাবে, তাই না? তুমি অস্বীকার করতে পারবা না। সে সাথে সাথে নিয়ে ঘুরছে এবং কেউ না কেউ সেটা তুলে ছড়িয়ে দিচ্ছে। তাহলে তুই একটা সোশ্যাল, তুই একটা ভদ্রবাড়ির বউ ছিলি, তোর ননদ একটা ভালো রেসপেক্টফুল জায়গায় আছে, এখনও আছে, যথেষ্ট মানুষ ওনাকে রেসপেক্ট করে এবং ভালোবাসে। যতই উনি কাঁঠালের বিরিয়ানি খাক, চিকেন বিরিয়ানি খাক আর মটন, ওনার ভেতরে একটা স্টাইল আছে, ওনার ভেতরে একটা ওপর ঢকন ব্যাপার আছে। অবশ্যই একটা ওপর ঢকন রাখতেই হয়, একটা স্মার্টনেস, যথেষ্ট স্মার্ট। ওনার চয়েস, ওনার চলা, ওনার হাই সোসাইটিতে চলা, হাই সোসাইটিতে ওঠা বসা, সেই জায়গায় এই বউটা কি দেখাচ্ছে আমাদেরকে? হ্যাঁ, বস্তি ফলো করে ওকে, আর কাজকর্ম বস্তি টাইপস, নোংরা, ইরিকুলাস, বেয়াদব। তোর ওই ফোকলা ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ফোকলার জুতো দিয়ে মার ওর মাথার মধ্যে। ফোকলার তারা ফোকলার ওটাকে ধরে না এরম করে এরম এরম করে ঘুরিয়ে পরে মুখের মধ্যে চড়ো, বেয়াদব। চলো ভিডিওটা এতটুকু রাখলাম। Good night, sweet dreams. ছোট্টর মধ্যে দিলাম, কারণ কিছু কথা বাকি ছিল। ওকে হয়েছে, আমার মন পুড়েছে, মানে মনে হচ্ছে কেমন বড় বড় করে খাবলে দিয়ে আসে, ওটা চুলের ঝুঁটিটাকে ঘুরিয়ে দিয়ে আসি, কানটাকে টেনে মুলে দিয়ে আসি, ওর ওর আর ওর ফোকলার মাথা নিয়ে এক জায়গায় নিয়ে ঠকাটকি বাড়ি মেরে আসি। তারপরে মনে হচ্ছে ফোকলাকে গিয়ে দুই গাল চড়িয়ে লাল করে দিয়ে আসি। হ্যাঁ, মুদির দোকানে থাকে আবার বড় বড় কথা। তুই মানে সন্দীপের জুতো নিয়ে গিয়ে তোর মুখে মুখ চোখে মারবো। ফোকলা তোকে বললাম, ও ভালো হয়েছে তুই পচা মালটা নিয়ে গেছিস, রাখ তুই পচা মাল তো ওর তোর কাছে, সন্দীপের দরকার নেই। সন্দীপের বাড়িতে সুন্দর বাগান আর তাজা তাজা ফল আছে, তুই ওই পচা ফলটা নিয়ে গিয়ে সন্দীপের উপকার করেছিস। এখন সন্দীপের বাড়ি কি সুন্দর ঝকঝকে সুন্দর সেজে উঠেছে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।